বন্ধুরা, একদম প্রথমার দিন, একদম প্রথম দিনই চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। একদম সামনে থেকে তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। জাস্ট প্যান্ডেলটার টাইম বেশি নেবো না, mini vlog একটা। ভেতরে ঢুকতে দিচ্ছে না, এখন বাজে রাত দুটো, বাইরে থেকেই তাই ভিডিওটা করতে হচ্ছে। ভেতরের ভিডিও অন্য কোনো ভিডিওতে দেখাবো, আপাতত অনলি প্যান্ডেলটার ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। অন্যান্য চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেগুলো চেক আউট করতে পারো।
চলুন চলুন চলুন।